আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। এবং আমরা এই এই মুহূর্তে আমাদের শাড়ি লেহেঙ্গা একটা শোরুমে আছি। এখানে আমাদের পাশাপাশি দুইটা শোরুম, এটা একটা শোরুম, এটা আরেকটা শোরুম। এখানে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। ইন্ডিয়ান যত ধরনের শাড়ি কালেকশন চান, কাতান শাড়ি, খাদ্য শাড়ি, মেঘদূত শাড়ি, কাঞ্জিবরম শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং যারা পিওরের কালেকশন চান, পিওর কাতান পরবেন, এই যে দেখেন এই টাইপের কাতানগুলো দেখেন, এগুলো কিন্তু পিওরের কাতান প্রত্যেকটা, এগুলো হচ্ছে পিওরের কাতান। এই শাড়িগুলো আগামীকাল ইনশাল্লাহ অফারে চলবে, আপনার জন্য অফারে থাকবে। এই যে দেখেন এটা, এটা কালারটা কত সুন্দর, এটা সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা, সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা। এগুলো হচ্ছে পিওর কাতান শাড়ি, এগুলো প্রত্যেকটা পিওর কাতান শাড়ি। এখানে আরও অনেক লাক্সারি শাড়ি কালেকশন থাকবে। যারা একটু লো রেঞ্জের মধ্যে, একটু মিড রেঞ্জের মধ্যে যারা ব্রাইডাল শাড়ি চান, যে চার পাঁচ হাজার টাকার মধ্যে একটা গর্জিয়াস ব্রাইডাল শাড়ি পরবেন, এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। দেখেন এই যে বেনারসি শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন আমাদের শোরুমে। যেটা হচ্ছে বেনারসির মধ্যে, এটা বেনারসির মধ্যে অনেক এক্সক্লুসিভ একটা বেনারসি। এই টাইপের বেনারসি নিতে হলেও আমাদের শোরুমে আসতে হবে। এখানে আপনারা সব ধরনের লাক্সারি শাড়ি কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের সবচেয়ে ফ্যাশনেবল একটা ডিজাইনের শাড়ি এটা। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, সকাল সকাল। প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে। হচ্ছে এটা হচ্ছে লেহেঙ্গার সেকশন, এখানে আপনারা লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে এখানে। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে প্রচুর পরিমাণে। তো এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এটা আমাদের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও আপনারা সব ধরনের লাক্সারি পার্টি শাড়ি কালেকশন পাবেন, ব্রাইডালের সব ধরনের কালেকশন পাবেন। এই টাইপের যারা লাক্সারি শাড়ি চান, এই টাইপের লাক্সারি শাড়িগুলো নিতে পারবেন আমাদের শোরুম থেকে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এই যে দেখেন এই শাড়িটা দেখেন, এটা মসলিনের মধ্যে। এগুলা হচ্ছে বাইরে আট হাজার দশ হাজার সেল হয়, আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি শাড়িগুলো, তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি ইনশাল্লাহ। এই পাশে দেখেন লেহেঙ্গার প্রচুর কালেকশন আছে, প্রচুর। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।